বাইরে যেহেতু এখন প্রচণ্ড পরিমাণে গরম, এই গরমে কিন্তু ঠান্ডা ঠান্ডা জিনিস খেতে বেশ ভালোই লাগবে। তাই ভাবলাম যে লিচুর পুডিং বানাই। এখন আপনারা অনেকেই বলবেন, আপু এখন তো লিচুর সিজন না, আপনি লিচু কোথায় পেলেন? একটু থামেন, সব কিছুই বলে দিচ্ছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? প্রথমে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফ্রিজ খুলে নিয়েছি। ফ্রিজ খুলে নিয়েছি মানে লিচুগুলো কিন্তু ফ্রিজেই ছিল। এখন কথা হচ্ছে লিচুগুলো কিন্তু এই বছরের না, লিচুগুলো আগের বছরের। আগের বছরের লিচু ফ্রিজে আমি ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম, মানে এভাবে পলিথিনে করে বেঁধে রেখেছিলাম আর কি। তাই ভাবলাম এগুলো দিয়েই আজকে লিচুর পুডিং বানাই। আর এর একটা অনেক বড় হিস্ট্রি আছে, মানে যত রকম ফল আছে তার মধ্যে লিচু আমার সব থেকে বেশি পছন্দের, মানে লিচু আমি অনেক বেশি পছন্দ করি খেতে। আরেক বছর এই লিচুগুলো আব্বু আসলে দিয়ে গেছিল, আর সেই সময় আমি অনেক পরিমাণে অসুস্থ ছিলাম, মানে লিচু যখন একেবারে শেষের পথে সেই সময় দিয়ে গেছিল, সেই সময় আর লিচু আসলে খাওয়া হয়নি আর নষ্ট হয়ে যেত, এই জন্য আসলে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর দেখেন লিচুগুলো কিন্তু একেবারে অনেক সুন্দর হয়ে আছে, দেখে মনেই হচ্ছে না যে এগুলো আগের বছরের লিচু। আর খেতেও কিন্তু বেশ ভালোই ছিল, তবে মিষ্টিটা একটু কম লাগছিল। আসলে লিচুগুলো পরে খাবো ভেবেছিলাম, কিন্তু আমার আবার ঠান্ডার অনেক বেশি সমস্যা আছে, ফ্রিজের কোনো জিনিস খেলে আমার খুব তাড়াতাড়ি ঠান্ডা লেগে যায়, এই জন্য সেভাবে আর খাওয়া হয়নি। আর আমি খেলে আমার মেয়ে তো খাবেই, আর ও যেহেতু অনেকটাই ছোট, এই লিচু খেলে ওর মাস্ট বি ঠান্ডা লেগে যাবে, এই জন্য আর কি খাওয়া হয়ে ওঠেনি। তবে এবার ভেবেছি লিচু ওঠার আগেই এই লিচুগুলোর পুডিং করে খাবো, তাহলে কিন্তু আর তেমন একটা ঠান্ডা লাগবে না, আর আমার মেয়েও খেতে পারবে। তো এখানে একটা ঠান্ডা লিচু মুখে দিয়েছিলাম, কি বলবো এত পরিমাণে ঠান্ডা, আমার মুখ একেবারে জমে যাওয়ার মতো অবস্থা আর কি। তো লিচুগুলো প্রথমে ছিলে নিয়েছি, তারপরে কিন্তু বিচিগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর একটা মজার কাহিনী কি জানি না, আমি আগে ভাবতাম মর্জি মাখালেই শুধু হাত জ্বলে, কিন্তু এখন দেখতেছি যে এই ঠান্ডা ফ্রিজে লিচু ছিলতে যেও আমার হাত প্রচন্ড পরিমাণে জ্বলতেছিল, বাট কেন আমি জানি না। তো লিচুগুলো আমার ছিলা হয়ে গেছে, এখন আমি এটা একটা মিক্সারে দিয়ে নিচ্ছি আর এগুলো খুব সুন্দর মতো ব্লেন্ড করে নিব। তাই আমি সুন্দর করে ব্লেন্ডারে সেট করে নিচ্ছি। আর এটা কিন্তু জুস করারই ব্লেন্ডার, যদিও এটাতে তেমন একটা জুস করা হয় না, গরমের সময় টুকটাক করে খাওয়া হয়, তো ভাবলাম যে এইটাতেই করে নিই। লিচুগুলো আমি 2 মিনিটের মতো ব্লেন্ড করে নিয়েছি আর খুব সুন্দর মতো ব্লেন্ড হয়ে গেছে। আর এত পরিমাণে গরম ছিল, আমি একটু পরপরই ঘামছিলাম, যেহেতু লিচুগুলো ব্লেন্ড করা হয়ে গেছে। আর এখান থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছিল। এখন এগুলাকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে। তবে এইটা আমার কাছে সব থেকে কঠিন কাজ মনে হয়েছে, কারণ রস একেবারে বের হতেই চাচ্ছিল না। অনেকটা সময় করার পরে দেখেন এক বাটি রস হয়েছে। এবার আসলে পুডিংটা বানানোর পালা। আর আরেকটা মজার ব্যাপার হচ্ছে, আমি কিন্তু প্রথমবারের মতো লিচুর পুডিং বানাচ্ছি। আর এই আগার আগার পাউডারটা আমি আগেই এনে রেখেছিলাম। আমি অল্প কিছুটা লিচুর রস দিয়ে দিলাম, আর এখানে পরিমাণ মতো চিনি আর আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি। এখন এটাকে অল্প কিছুক্ষণ জাল করতে হবে। এটাকে কিন্তু অনবরত নাড়তেই হবে, না হলে কিন্তু একেবারে লেগে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। আর খুবই আস্তে আস্তে দিয়ে রেখেছিলাম, একটা বলক আসলেই এটাকে আমি ঢেলে নিব। আমি এখানে একটা সমান প্লেট নিয়েছি, যদিও এটা ভাত খাওয়ার প্লেট ছিল আমাদের, তো এটা আমি এখন জমতে দিয়ে দিব। আর এটা আমি ফ্যানের বাতাসে 10 থেকে 15 মিনিট মতো রেখে দিয়েছিলাম। দেখেন কত সুন্দর মতো হয়ে গেছে। যদিও এটা আরো মোটা স্তর করলে আরো অনেক বেশি ভালো হতো, তারপরেও যাই হোক খুব একটা খারাপ হয়নি। তারপরে বাকিটা দিয়ে দিচ্ছি, আর এর মধ্যে আমি কিছুটা পরিমাণে পানি দিয়ে দিলাম আর চিনি অ্যাড করে দিচ্ছি।
এখানে আমি আবার 1 কাপ মতো আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি, যেহেতু এটা একটু বেশি আর হচ্ছে এটা একটু নরম নরম রাখতে হবে, এই জন্য এখানে আগার আগার পাউডারটা একটু কম ইউজ করেছি। আর এটা আমি একটা স্ট্রেনারের সাহায্যে সুন্দরভাবে নাড়াচাড়া করে দিচ্ছিলাম যেন লেগে না যায়। আর এখানে একটা মাত্র বলক আসার পরে আমি বাটিতে ঢেলে নিচ্ছি, আর আগে থেকে যেগুলো কিউব করে কেটে রেখেছিলাম এগুলো এর মধ্যে দিয়ে নিচ্ছি। লিচুর এই কিউবগুলো দেওয়া হয়ে গেলে এখন আমি সুন্দর মতো নেড়ে দিচ্ছি যেন সব দিকে সুন্দরভাবে সেট হয়ে যায়। আর এটা আমি নর্মাল ফ্রিজে রেখেছিলাম 4 ঘন্টার মতো। এখন বের করে দেখছি সুন্দর মতো সেট হয়ে গেছে, আর আমার মেয়ে খেতেও অনেক বেশি পছন্দ করেছে। তো আজকের ভিডিওটা আর বড় করছি না। আল্লাহ হাফেজ।